আজ মহালয়া। আজকের এই পুণ্যতিথিতে বড়দেরকে জানাই আমার অনেক অনেক প্রণাম এবং ছোটদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। এই মহালয়া তিথি সম্পর্কে আমার কিছু বক্তব্য হ্যাঁ আমি রাখলাম। অ্যাকচুয়ালি আমরা মহালয়া বলতে বুঝি যে দুর্গা পূজার সঙ্গে এই মহালয়ার অনেকটা সংযোগ আছে, তাই তো? কিন্তু আদৌতে যেমন সংযোগ নেই, তেমন আবার সংযোগ আছে। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে এই মহালয়ার যে শুরুটা, এই শুরুটাই যে এই দিনে যে পিতৃপক্ষ যে চলে, মহালয়ার দিন যে সেই পিতৃপক্ষ শেষ হয় এবং তর্পণ তিলাঞ্জলি দেওয়ার যে একটা রীতি চলে আসছে, এই রীতিটা অ্যাকচুয়ালি কিন্তু শুধুমাত্র মহালয়ার দিন মানে এই আজকের দিনটাকে কেন্দ্র করে নয়। এই দিনটা শুরু হয় পনেরো দিন ধরে চলে। এই দিনটা শুরু হয় কবে থেকে? যেদিনকার আমাদের গণেশ চতুর্থী যাচ্ছে, তারপরে সেই সেই তিথি, সেটা তো শুক্লপক্ষ তিথিতে গণেশ পুজো হয়, চতুর্থী, তারপরে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা। এই যে পূর্ণিমাটা যে চলে গেল, এই পূর্ণিমার পর থেকে যে প্রতিপদ শুরু হলো, ওই প্রতিপদ থেকে শুরু করে এই আজকের দিন পর্যন্ত, মানে অমাবস্যার দিন পর্যন্ত, এই যে পনেরোটা দিন, এই পনেরোটা দিন ধরে চলে হচ্ছে পিতৃপক্ষ। আগেকার দিনে দেখতাম আমরা, মানে আমিও যখন ছোট ছিলাম তখন আমার বাবাকে দেখতাম এবং আমার এক একটা বন্ধু ছিল সুজয় বলে, এবং আমিও যে তর্পণ করি সেটাও আমি ওই পূর্ণিমার পর যে প্রতিপদ তারপর থেকে যে কোনো একটা দিন ধরে আমি করি। বেশিরভাগ দিনই আমি দ্বাদশী কি ত্রয়োদশীর দিন আমি তর্পণটা করি, কারণ মেয়েদের শারীরিকগত একটা ওঠাপড়া আছে তো, সবসময় সেটা সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য ওই সময়টা দিক দিয়েই আমি তর্পণ অনুষ্ঠানটা করি। যদিও বা কোনো কোনো বছর সেটা হয়ে ওঠে না শারীরিকগত কারণে কিংবা অন্য কোনো কারণে, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু এই যে তর্পণাদি যে অনুষ্ঠানটা, এটা কিন্তু চলে কিন্তু এই পনেরোটা দিন ধরেই। এরকম নয় যে মহালয়ের দিনই আমাকে তর্পণ করতে হবে। অনেকের এটা একটা মিথ আছে যে মহালয়ের দিনই তর্পণ করতে হবে। এবারে আসি কৃষ্ণ অষ্টমী, যখন জন্মাষ্টমী যায় তারপরের দিনটা কি কৃষ্ণ নবমী। এই কৃষ্ণ নবমী তিথির দিনই কিন্তু মা দুর্গার আবির্ভাব হয়েছিল এবং শাস্ত্রে বর্ণিত আছে এই কথাটা। এবং এটা বলা যায় যে শ্রীকৃষ্ণ জন্ম হওয়ার পরের দিন, মানে কৃষ্ণ নবমীর দিন এই মায়ের আবির্ভাব হয়। এবং দেখুন, যদি আমি ধরি আপনার এই দুর্গা পূজাটা, এই দুর্গা পূজার যে সপ্তমী তিথি, তার আগেই মানে ষষ্ঠীতে বোধন হচ্ছে, তার আগেই হচ্ছে পিতৃপক্ষের অবসান হয়, দেবীপক্ষের সূচনা হচ্ছে। কিন্তু এরকম পক্ষ কিন্তু প্রত্যেকবারই আসতে থাকছে, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, এটা কিন্তু বছরে চলতেই থাকছে। কিন্তু আমরা এটা জানি না যে এই যে তিনশো পঁয়ষট্টি দিন যে ঘুরে আসে, ঘুরে আসলে কি হয়, আমাদের একটা বছর হয়, কিন্তু দেবলোকে সেটা হচ্ছে একটা দিন। তাহলে আমরা কি হচ্ছে, প্রত্যেক বছর আমরা যখন তিলাঞ্জলি দিচ্ছি, তারপরে প্রত্যেক বছরই আমরা আমাদের মানে আমাদের এখানে প্রত্যেক বছর, কিন্তু ওখানে তো প্রত্যেক দিন, যখন এই যে তিনশো পঁয়ষট্টি দিন যে একবার ঘুরে আসছে, এই ঘুরে আসলে পরে আমরা তিলার্পণ করছি, কিন্তু ওখানে তো ওটা একটা দিন হচ্ছে। তারপর আমরা প্রত্যেকটা দিনই বাবা মাকে মানে মানে আমাদের যারা পরলোকগত বাবা মা, যাদের বাবা মা মারা গেছে, তাদের ঠাকুমা দিদা এবং বান্ধব অবান্ধব যারা মারা গেছে, তাদের প্রত্যেককেই আমরা তাদের খাবারটা দিচ্ছি। কারণ তিল এবং হচ্ছে জল, এইটাই হচ্ছে তর্পণের মেইন বস্তু। তিল ছাড়া তর্পণ হয় না। তিলই একমাত্র শস্য যেটা ঋগ্বেদে বর্ণিত আছে যে প্রথম শস্য, এবং তিলকেই অন্ন ধরা হয়, ঠিক আছে, তিলকেই অন্ন ধরা হয়। এবং অনেকে বলে যে মেয়েরা তর্পণাদি করতে পারে না, মেয়েরা তর্পণাদি করতে পারে। মেয়েরা কেন তর্পণাদি করতে পারবে না? মেয়েরা মুখাগ্নিও করতে পারে, মেয়েরা তর্পণাদিও করতে পারে। যদি মুখাগ্নি করতে পারে তো তর্পণাদিও করতে পারে মেয়েরা। এইবারে কথাটা হচ্ছে, এই যে আমরা তিলাঞ্জলিটা দিচ্ছি, শুধুমাত্র আমরা তিলাঞ্জলিটা শুধু যে আমাদের আত্মীয় স্বজনের ক্ষেত্রে দিচ্ছি তা না, আমরা দেখবেন আমাদের আর কি শাস্ত্রে বর্ণিত আছে, আমরা অবান্ধবাকে দিচ্ছি, বান্ধবাকে দিচ্ছি। মানে অবান্ধবা মানে হচ্ছে যারা আমাদের আত্মীয় নয়, বন্ধু পরিজন বর্গ নয়, হ্যাঁ মানে বন্ধু পরিজন বর্গ, সরি বন্ধু বন্ধু পরিজন বর্গ, যাদেরকে আমরা চিনি না জানি না, তাদেরকে আমরা দিচ্ছি। বান্ধবা মানে যারা আমাদের আত্মীয়, যারা আমাদের পরিচিত, তাদেরকে দিচ্ছি। যারা পূর্বে পূর্বজন্মে আমাদের আত্মীয় ছিলেন, বন্ধু ছিলেন, এখন এই জন্মে তাদের সঙ্গে আমার কোনো লিঙ্ক নেই, সে অন্য কোনো জায়গায় জন্মগ্রহণ করেছেন, তাদের উদ্দেশ্যেও আমরা তিলাঞ্জলিটা দিচ্ছি। ফলে কি হচ্ছে, প্রত্যেকেই এই জল পেয়ে সন্তুষ্টি লাভ করছে। তো আমাদের প্রত্যেকেরই উচিত যে তিলাঞ্জলি দেওয়া, বিশেষ করে বিশেষ করে সন্তান যারা আছে তাদের উচিত বাবা মা যদি না থাকে তাদের উদ্দেশ্যে তিলাঞ্জলি দেওয়া। তার কারণ হচ্ছে বাবা মায়ের যে ঋণ, আমাদের পাঁচটা ঋণ থাকে, সেই ঋণের মধ্যে পিতৃমাতৃ ঋণও একটা ঋণ। তো সেই পিতৃমাতৃ ঋণ কখনোই চোকানো সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে যে তিনশো পঁয়ষট্টি দিন যে ঘুরে আসছে, সেটা আমাদের এখানে একটা বছর হলেও ওইখানে কিন্তু একটা দিন। তো আমরা যেমন বেঁচে থাকতে ওনাদেরকে প্রত্যেক দিন খাবার, জল এগুলো দিতাম, তো আমাদেরও মৃত্যুর পরও উচিত যতদিন আমরা বেঁচে থাকবো তাদেরকে এইগুলো দেওয়া। তো সেক্ষেত্রে তিল তর্পণাদি করা বিশেষ কর্তব্য। তো যাই হোক, সবাই তোমরা খুব ভালো থেকো, দুর্গাপুজো খুব ভালো কাটুক। হ্যাঁ, আজকে পিতৃপক্ষে চলে গেল, পড়ে গেল হচ্ছে দেবীপক্ষ, এবং আজকে থেকেই মায়ের ঘট প্রতিস্থাপন হয়ে যাবে। যারা নবরাত্রি পালন করবে তারা আজকেই ঘট প্রতিস্থাপন করবে এবং নবরাত্রি চলতে থাকবে। তো আজকে নবরাত্রির প্রথম দেবীর পুজো শুরু হলো। আর যারা যারা নবরাত্রি করছে প্রত্যেকেই আমার প্রত্যেককেই আমার অনেক অনেক শুভেচ্ছা এবং তোমাদের ব্রত খুব ভালোভাবে পালন করো তোমরা। হ্যাঁ, আর হচ্ছে যদি তোমাদের এই ছোট্ট ইনফরমেশানটি তোমাদের ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো। তো আজকের মতন আসছি বন্ধুরা, টাটা। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই খুব ভালো থেকো।